গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আজকে চলে এসেছি সোজাসুজি ঠাকুরঘর থেকে তোমাদের আজকে ভিডিওটা শেয়ার করছি। তো সকাল সকাল চান দান হয়ে গেছে, এখন ঠাকুরটাকে পুজো দিয়ে নেবো, যেহেতু যা গরম পড়েছে। তো দুপুরবেলা আবার আমার স্নান করতেই হবে। তো ঠাকুর ঘরে এসে এত পরিমাণে ঘেমে গেছে, পুরো গা আমার ভিজে গেছে আর নাইটিটাও পুরো ভিজে গেছে। ঠাকুর ঘরে এখানে এতটা পরিমাণে গরম। দেখো এখন সব ঠাকুরকে আমি আস্তে আস্তে স্নান করিয়ে নেবো। স্নান বলতে স্নান তো আর করানো যায় না ওইভাবে, তো কাপড়টা ভিজিয়ে আমি সব ঠাকুরের একটু মুছে নেব। তো এক এক করে আমি এখন সব কিছু সাজিয়ে নেব। যেহেতু আজকে বুধবার ঘট বসাতে হবে, তো আমি কীভাবে পুজোটা দিই সেটা তোমরা দেখতে থাকো এক এক করে। হাতে দেখতে পাচ্ছ আমার হাতে জবা ফুল আছে, এটা হচ্ছে আমাদের গাছের ফুল। তো এক এক করে এখন থালা গ্লাসগুলো সাজিয়ে দেবো। আমি কিন্তু শিব ঠাকুরকে প্রতিদিনই চান করাই, তোমরাও চান করাও কিনা সেটা অবশ্য কমেন্টে জানিও। তো এখানে আমি একটা কাপড় খুঁজছিলাম, তো সে কাপড়টা কিছুতেই পাচ্ছিলাম না। তো এখন প্রদীপে তেল দিয়ে দেব, তেল দিয়ে সলতেটা ধরাবো, সলতেটাও বের করে নেবো। দেখো এই সলতেগুলো আমি এনেছিলাম পুরীর থেকে, তো অনেক দিন চলে গেছে আমার সলতেগুলো। আর ধূপকাঠি সলতে দুটোই আমি ধরিয়ে নেব। তো ঠাকুর ঘরে একটা ফ্যান লাগানো ছিল, সেই ফ্যানটা না পুড়ে গেছে, কেন পুড়ে গেছে জানি না সেটা। তো আমের পলকগুলো এখন ধুয়ে এখন সিঁদুর মাখিয়ে নেবো, তেল সিঁদুরটা ফোঁটা দিয়ে দেবো। আমি দেখছিলাম কোন ফুলগুলো ভালো আছে, কেন যা গরম পড়েছে এই গরমে প্লাস্টিকের ভিতরে ফুল এনে রেখে দিয়েছে, আমার কেমন ভাপসে ভাপসে গেছিলো। আর বুধবারের জন্য বের করে রাখলাম, আর বাদবাকিটা বৃহস্পতিবারের জন্য রেখে দিলাম। আমি এই কৌটোটার ভেতরে কিন্তু সিঁদুর রাখি। এখন আম পাতার উপরে সিঁদুরের ফোঁটাটা দিয়ে নেব।
আর গরমও পড়েছিল বিভৎস, আমি মনে হয় আমার মুখ থেকে ঘাম টপ টপ করে পড়ছিল। তো সকালবেলাটাই আমি চেষ্টা করি পুজোটা দিয়ে ফেলার। সব ঠাকুরেরকে এবং সিঁদুর পরিয়ে দিলাম। দেখো এই কৌটোটার ভিতরে আমি চন্দন কাঠ রেখেছি, কারণ আমার চন্দন বাইরে রাখতাম আগে, ইঁদুরে নিয়ে চলে যেত। তারপর থেকে আমি চন্দন কাঠটাই কৌটোটার ভিতরেই রাখি। তো এখন চন্দন কাঠে আমি চন্দনটা ঘষে নিলাম। এখন সব ঠাকুরকে আমি একটু চন্দনের ফোঁটা দেবো। বাদ বাকি চন্দনটা ফুলে লাগিয়ে নিলাম। আমি তুলসী পাতা দেবো। আমি কিন্তু সব ঠাকুরকে তুলসী পাতা দিই না। তো বুধবারে আমার একটু পুজো দিতে সময় লাগে, অন্যদিন যেটুকু টাইম লাগে না, বুধবারে অনেকটা টাইম দিয়ে আমার পুজোটা দিতে হয়। দেখো সব ঠাকুরকে আমি বেলপাতা, তুলসী পাতা এবং দুব্ব দিয়ে দিলাম। এখন ফুল দিয়ে আমি সাজাবো সব ঠাকুরকে। এখন ফুলওয়ালা মাসিরাও এখন অতটা পরিমাণে ফুল দেয় না, অল্প পরিমাণে ফুল দেয়, তো সেই ফুলের সেইভাবেই সাজাতে হয় আমার। আর আমার গাছে অনেক ফুল ফোটা কমে গেছে, কেন জানি না, গাছটা কেটে দেওয়ার পরে ফুলের পরিমাণ অনেক কমে গেছে, কেন আগে প্রচুর ফুল ফুটতো আমার গাছে। নকুলদানাটা দিয়ে দেবো এখন। প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে নেবো। তো দেখো ধূপকাঠির প্রদীপটা আমি ধরিয়ে নিয়েছি, এখন ঘরটা আমি বসিয়ে দেবো উলু দিয়ে। আমি কিন্তু বৃহস্পতিবারে ঘন্টা কাশি বাজাই না, খালি উলুধ্বনি দিয়েই ঘট আমি বসাই। ঘন্টা কাশি বাজালে শুনছি তার আওয়াজে মা লক্ষ্মী রুষ্ট হয়, এর জন্য আমি ঘন্টা কাশি বাজাই না বৃহস্পতিবারে। শঙ্খটা আমি এখন ফুইয়ে নিলাম, এবার ঠাকুর নমস্কার করে নেব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।